নমস্কার, আমি অনিতা, আপনারা দেখছেন shirsho times. প্রতিদিনের মতো চোখ রাখা যাক আজকের নজরকাড়া শীর্ষ দশ খবরে। পথ থেকে সরেও বিপদ কাটেনি বিনীতের। আরজিকর কাণ্ডের পর থেকে বহু টালবাহানা, বিক্ষোভ, আন্দোলন। সম্প্রতি কয়েকদিন আগে তার পদত্যাগের দাবিতে লালবাজার অভিযানের ডাক দিয়েছিল জুনিয়র ডাক্তাররা। আগেই বিনীতের অপসারণ চেয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল মামলা। হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছিলেন অমৃতা পাণ্ডে নামের এক আইনজীবী। I love you, I love you জানিয়ে পেল না উত্তর। নার্সের প্রেমে পাগল যুবক, থাকতে হলো জেলে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ ইএসআই হাসপাতালে। সূত্র মারফত জানা গিয়েছে, চলতি সপ্তাহের সোমবার রাত্রিবেলা নাইট ডিউটি করছিলেন এক নার্সিং স্টাফ। সারা রাত ডিউটির পর মঙ্গলবার সকালে যখন চেঞ্জিং রুমে যান, তখনই খেয়াল হয় মেঝের মধ্যে একটি কাগজ পড়ে রয়েছে, আর তাতে হয়তো কিছু লেখা। এরপর কাগজটি তুলে দেখেন সেই কাগজের মধ্যে লেখা প্রেমের প্রস্তাব। ঘটনাটি ঘটার পর নার্স তার সিনিয়র ডাক্তারকে জানায় এবং সিনিয়র ডাক্তার পুলিশকে এই পুরো ঘটনাটি তদন্ত করার অনুরোধ জানায়। তদন্তে নেমেই পুলিশ ধরে ফেলে সেই যুবককে। সন্ত্রাস ভুলে শান্তিপূর্ণই ভূস্বর্গে প্রথম দফা ভোট। জম্মু কাশ্মীরে তিনশো সত্তর অনুচ্ছেদ প্রত্যাহারের পর বিধানসভাতেও ভোটাধিকার প্রয়োগ করলেন ভূস্বর্গের মানুষ। এদিন কোনো অশান্তির খবর ছাড়াই নির্বিঘ্নেই সম্পন্ন হল ভূস্বর্গের প্রথম দফার বিধানসভা ভোটগ্রহণ। কমিশনের তথ্য বলছে, বুধবার রাত সাতটা তিরিশ মিনিট পর্যন্ত ভোট পড়েছে আটান্ন দশমিক পঁচাশি শতাংশ। আবারও বুধবার নবান্নের সভাঘরে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেন জুনিয়র ডাক্তাররা। ডাক্তারদের তরফে বেশ কিছু দাবি নিয়ে বৈঠক করা হয়, যদিও বৈঠক থেকে বেরিয়ে হতাশা প্রকাশ করেন জুনিয়র ডাক্তাররা। বেশিরভাগ দাবি মৌখিকভাবে মেনে নেওয়া হলেও মিনিটস বা কার্যবিবরণী দেওয়া হয়নি বলে দাবি তাদের। পাড়ায় তিনি গরিবের ডাক্তারবাবু, কিন্তু আরজিকর দুর্নীতির চক্রী। আরজিকর মেডিকেল কলেজে দুর্নীতির অভিযোগে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের অতি ঘনিষ্ঠ দেবাশিস সোমের বাড়িতে সিবিআই হানা। এই খবরে হতবাক গোটা কেষ্টপুর। এলাকায় সুলভে রোগী দেখার জন্য চিকিৎসক হিসেবে নামডাক রয়েছে দেবাশিসের। এই খবর হতবাক করল গোটা কেষ্টপুরকে।
ফের চাঁদ জয়ের প্রস্তুতি ইসরোর, মিলল চতুর্থ চন্দ্রযান মিশনের কেন্দ্রীয় অনুমোদন। দু ধাপে চাঁদে পৌঁছাবে ভারতের আরও এক চন্দ্রযান। চতুর্থ চন্দ্র মিশনের জন্য কোমর বেঁধে নেমে পড়েছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। ইতিমধ্যেই শুরু হয়েছে প্রস্তুতি, এবার মিলল সরকারি ছাড়পত্র। বুধবার ডিভিসির মাইথন ও পাঞ্চেত বাঁধের জল ছাড়তে পশ্চিমবঙ্গের বারোটি জেলা ক্ষতিগ্রস্ত। এর মধ্যে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি ও হাওড়া জেলার বিস্তীর্ণ অংশ প্লাবিত হয়ে পড়েছে। এই ঘটনায় মৃত প্রায় উনিশ জন। এদের মধ্যে কেউ সাপের কামড়ে, কেউ মাটির বাড়ি চাপা পড়ে, আবার কেউ বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গিয়েছেন। বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় পঁয়তাল্লিশ লাখ মানুষ। বিস্ফোরণের জেরে বিধ্বস্ত লেবাননে ভয়াবহ পরিস্থিতি। এই রহস্যজনক ঘটনায় এগারো জনের মৃত্যু হয়েছে, জখমের সংখ্যা প্রায় চার হাজার। কিন্তু বুধবারও আতঙ্ক পিছু ছাড়ল না। এবার একের পর এক ওয়াকিটকি বিস্ফোরণে কেঁপে উঠল লেবানন। দেশের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এলাকাগুলিতে এই বিস্ফোরণে প্রাণ হারালো অন্তত কুড়ি জন, আহত অন্তত চারশো পঞ্চাশ জন। লেবানন সরকার এই খবর জানিয়েছেন। এক দেশ এক ভোট আসবে, অবশেষে সরকারিভাবে সে কথা ঘোষণা করা হলো। বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে নীতিগতভাবে অনুমোদিত হয়েছে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের প্রস্তাব। আগামী কয়েক মাস ধরে দেশের বিভিন্ন স্তরের মানুষের কাছে সরকার জানতে চাইবে মতামত, পরামর্শ, প্রস্তাব। শীতকালীন অধিবেশনেই সংসদে এই বিল পেশ করতে চান মোদী। কেন্দ্রীয় সরকার স্থির করেছে দু হাজার উনত্রিশ সাল থেকেই চালু করা হবে এই ব্যবস্থা। দুজনেই আগ্রাসী। আইপিএলের মঞ্চে একে অন্যের সঙ্গে ঝামেলায় জড়িয়েছেন। স্বাভাবিকভাবেই গৌতম গম্ভীর জাতীয় দলের কোচ হওয়ার পর বিরাট কোহলির সঙ্গে তার সম্পর্ক নিয়ে চর্চা চলছিল ক্রিকেট মহলে। উভয় এক ড্রেসিং রুমে থাকতে পারবেন তো, এমন আশঙ্কাও করেছিলেন কেউ কেউ। তবে জাতীয় জল্পনায় জল ঢালতে উদ্যোগী হলেন গম্ভীর বিরাট। এক আলাপচারিতায় দেখা গেল দুজনকে। সেখানে কোহলি শুরু করলেন এই বলে, যাবতীয় মশলা ও মুচমুচে গল্পের এখানেই দাঁড়িয়ে। গম্ভীর যোগ করলেন, আলোচনা শুরুটা দারুণ হলো।
এখানেই শেষ করছি আজকের নজরকাড়ার শীর্ষ দশ। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন পরের খবরে।